মাঝে মাঝে এরকমভাবে ঘুরে আসতে খুবই ভালো লাগে, যদি মনের মানুষ একসাথে সঙ্গী হয়ে থাকে। তো ভগবানকে একটাই আশা করি ভগবানের কাছ থেকে যে এরকমভাবেই যেন সারা জীবন খুনসুটি, হাসি, আনন্দ, মজা দিয়েই যেন সারা জীবনটা একসাথে কাটিয়ে যেতে পারি। ভগবানকে আমি অনেক অনেক ধন্যবাদ যে না চাইতে এত কিছু পাওয়ার জন্য।
Hello friends, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমরা এখন ভোরবেলা তিনটের সময় উঠে চলে এসেছি, আর এখন বাজে প্রায় চারটে, সাড়ে চারটের মতো। এখন এই যে দীঘা স্টেশনে চলে এসেছি, ট্রেনে যাব বলে। ছটা ছটা না পাঁচটা পঁয়তাল্লিশের মনে হচ্ছে ট্রেন আছে। আর এখান থেকে দেখো স্টেশন থেকে দীঘার মন্দিরটা পুরো দেখা যাচ্ছে। ওই দেখো, দেখতে পাচ্ছ চূড়াটা? চলো এখন যাই। এই যে স্টেশনে সবাই ঘুমাচ্ছে করছে, চলো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, স্টেশনের ভিতরেই আছি এখনো আমরা। এখনো টিকিট কাটছে সব, অনলাইনে টিকিট কাটছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে টিকিট, ভালো হয়েছে এটা। হ্যাঁ, আর আমার টিকিট,
দেশটা পড়ে যাচ্ছে।
আমার টিকিট কি হয়েছে? এখানে ছেলেরা সবাই মিলে টিকিট কাটছে, তারা সব টিকিট কাটছে এখানে ছেলেরা। আমরা এখন প্রায় এখন বাজে আমরা চারটের সময় বেরিয়ে চলে এসেছি এখানে, চারটে বাজে চলে এসেছি। এখন কাটছে টিকিট সবাই, ছেলেরাও সব এখানে। আমাদেরকে দাঁড় করে দিয়ে চাটা এখন চা খেতে চলে গেছে। আমরা এখন ঘুরতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এখন দাঁড়িয়ে আছি, তারা সবাই চা খেতে চলে গেছে। তারা আবার কত দূরে চলে যাচ্ছে চা খেতে?
মন্দিরটা তুলো, মন্দিরটা তুলো।
দেখে দিয়েছি, আড়াল হয়ে গেল এখানটা, দেখেছি তখনটা দেখে দিয়েছি চলেছে। আর এখন আমরা দীঘা এবার পেরিয়ে এবার চলে যাচ্ছি, স্টেশনের এদিকে এগিয়ে যাচ্ছি।
বলো রে, একটা ব্যাগ মাথায় করে না।
কিন্তু স্টেশনের সামনেটাই পুরো মন্দিরটা, হ্যাঁ গায়েতেই করেছে কিন্তু মন্দিরটা, ওই পুরো মন্দিরটা দেখা যাচ্ছে। দেখো হতো হতো কিন্তু শোনো এদিকে আসো, এবার দীঘা টাটা করে চলে যাবো।
মানে বিস্কুট খাবো, আমি বিস্কুট খাবো, মানে মিছে মিছে খাবো।
জয় জগন্নাথ। তবুও এত সুন্দর কারুকার্য করেছে, তাই নয়? এখন দেখা যাচ্ছে এই যে এদিকে দীঘার একশো কোটি টাকা খরচা হয়েছে। ওরে বাপ, একশো কোটি। ছেলেটাকে আমার হাতে এসে ধরবেন। একশো কোটি টাকা শোধ। বল দীঘায় আবার টাটা করে দিচ্ছি। না না, কোনো ট্রেন আসেনি। ওই সাইডে যাবে নি। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। বাপরে বাপ, এদিকে শোনা, এদিকে আয়। হাই দেখ, এই যাবো তো ওইদিকে, ওইদিকে যাবো তো। চলো আমরা এখন ট্রেনে বসে।
হ্যাঁ, ওইদিকে যাবে ট্রেন।
এদিকটাই বসবে, এদিকটাই বসবে। ওই তো উপরে তুললো। হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, প্রশান্ত একশো বারই বলতেছে না টেনশন নেই, টেনশন নেই, এরকম হলেই তো ভালো। কথা গিয়ে আমি কি বললাম যে
আরে ও যেই যেই ঘুমাচ্ছে সেই মশা কামড়াচ্ছে ওই ছেলেটা।
আজকে একটুকু ঘুম হয়নি কি ভেবে খালি জানিস তো, যে ট্রেনেতে কিভাবে উঠবো ছেনা পেনা নিয়ে, এত ব্যাগ নিয়ে।
আর একটা মশা।
হ্যাঁ আবার মশা, কেউ নেই, আমরাই শুধু আছি।
তাহলে রানবি ট্রেনটাকে চালাবি। বাচ্চাগুলো কি ছটকাচ্ছে।
আমাদের জানলাটা খোলা। এই প্রথমবার এরকম ফাঁকা ট্রেনে আসতে পারলাম। এই যে দেখো পুরো ফাঁকা ট্রেনটা, পুরোই ফাঁকা একবারে, শুধু আমরাই বসেছি এখানটাতে। দেখো
আমাদের পয়সা করতে গেলো ওই ছোট দাদা বলছে।
আমরা এখন ট্রেন থেকে নেমে স্টেশনটা একটুখানি, ট্রেনের একটা অ্যাক্সিডেন্ট আমাদের দাঁড়িয়ে পড়েছে, সেই জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। একটা ট্রেনের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর কি, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেই জন্য আমরা এই যে হেঁটে হেঁটে অনেকটাই চলে এসেছি স্টেশনে, পুরো নন্দকুমার স্টেশনে চলে এসেছি। এই যে দেখো স্টেশনে চলে এসেছি এখন পুরো একবারে। চলো এবারে একবারে টোটোয় উঠে এবারে নদী পার হয়ে যাবো উল্টো রাস্তা দিয়ে আর কি। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটা লোক পুরো মারা গেছে, স্পট ডেড, ওই জন্য ট্রেনটা দাঁড়িয়ে আছে। আর আমরা এখন এই উপর দিয়ে যাই।
না ফুট পারবো বলে তো পারবি।
চলো ছুটে ছুটে চলো, ছুটে ছুটে চলো, ছুটে ছুটে চলো, চলো আমরা এখন এই যে যাই। চলো এখন আমরা এই যে পার, হ্যাঁ এই তো চলো চলো আমরা এখন যাচ্ছি। শুধু এটাই একটা খারাপ হয়ে গেল, একটা লোক মারা গেল আর কি, মারা গেল একটা লোক। আর ট্রেনটা এখনো দেখতে পাচ্ছ না কি জানি না, ওই জুড়ে এখনো দাঁড়িয়ে আছে, ওই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে। চলো আসো, চলো চলো এখন যাওয়া যাক।
আমার আমি যাচ্ছে না ছবি তুলে।
ও বাবা, ছবি ছবি করে পাগল।
আমার তো মুখ সেই ভিডিওতেও দেখো, বাবুর মুখ দেখা যাচ্ছে। এবার ভিডিও ক্যামেরার সাথে সাথে এবার ইনভলভ হয়ে যাচ্ছে। ইন্টারেস্টে বাড়বে, বাড়তেই হবে। এই আমার এদিকে হাত ধর শোনু, আমার এদিকে হাত ধরে, নাকি হাত ধরলে লাগতেছে। হাতটা ধরো, হাত ধরলে নাকি ওর লাগতেছে আমার। হাতটা ধরে নাও। কোনটা? চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। আমরা এখন আমাদের এই যে নদীর ওপারেই আমাদের বাড়ি বলতে গেলে বাড়ির কাছেই চলে এসেছি। এখানে এখন দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি। গেঁওখালিতে চলে এসেছি। এবার কখন লঞ্চ আছে না, ওই দেখ সেই শুশুর না কি উঠে আবার দেখ ডুবে গেল। হ্যাঁ হাই রে, আমি পুরো দেখলাম ওইখানটাতে। হাই তেরি। চলো এখন এবার চলো এখন আমরা বাড়িতে চলে এসে আবার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আবার বেরিয়ে পড়েছি। এই দেখো কিছুই সাজিনি, তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে পড়েছি।
মা আছে,
চলো এখন যাই, তারপরে আবার পুষ্পা গোলার ভয়েসও যেন আসতে হয়ে গেছে, এত জার্নি করে আবার গোলা ফোলা যেন পুরো বসে গেছে।
আমাদের আমি চেল্লাতেই পারিনি, আমার
তারপর আমরা আবার যে রুমটাতে ছিলাম তো সেই সামনেটাতে আবার দুর্গাপুর ঠাকুর উঠেছে, গা গা করে বাজ দিচ্ছে, তারপরে অর্কেস্ট্রার হচ্ছে, মেয়েরা সব নাচতেছে সামনেটাতেও।
হ্যাঁ এত সুন্দর অর্কেস্ট্রা হচ্ছে।
একদম বাইরে বেরিয়ে চলে এসেছি, একটু আগেই আসলাম, এসে স্নান টান করে এখনও পুষ্পাঞ্জলির পুষ্পাঞ্জলি এখনও হচ্ছে।
এসেছি মা বাড়ি নিয়ে এসে গেলে কি
ভাবলাম যে দিয়েই আসি চলো, ওই জন্য এই যে তিনজনে বেরিয়ে পড়েছি, পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই। ভাবলাম এবারে দেওয়াই হবে না, কিন্তু তাড়াতাড়ি যেখানে চলে এসেছি দিয়ে দিই। চলো পুষ্পাঞ্জলি দিয়ে দিই, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। পুষ্পাঞ্জলি দিয়ে দিই, ওখানে তো মাইক বাজছে, কোনো কিছুই আর শেয়ার করতে পারবো না। চলো এখন যাই। মা ফুল দাও।
এ কোথায় গেল? এ কৃষ্ণা ওমা এটি পালা যাবে।
এখন লাস্ট মুহূর্তে কি ফুল শেষ সব? একটু ফুল দে না রে। পুষ্পাঞ্জলিও দিয়ে আমাদের হয়ে গেছে, আমরা এখানটায় দাঁড়িয়ে আছি, এবার বাড়ি যাবো। বাপরে বাবা, আজ ভালো লাগছে না, এত গরম। ওরে বাপরে বাপ, টেনে টেনে এসেছি তো, আর যেন একটুকু শরীর একটুকু ভালো লাগছে না। গিয়ে খাবার দাবার করি, তারপরে তার কথা।
হতে হতে কত দেরি, ঘরে এসে খাবার করবো তো দাদুরা আছে মামারা আছে সব খাবে, রেগে গেছে, অতিরিক্ত দুপুর হয়ে গেছে তো কি খাবে?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ দুপুর হয়ে গেছে তার।
এবার বলি না এবারে না খাবার করে গেলে হবে নি।
ও ওই জন্য খাবার করে বেরিয়েছো? ও বাবা, আমরা তো এক্ষুনি এলাম, তাড়াহুড়ো করে দীঘায় গেছিলাম তো।
হ্যাঁ হাফ খাবার করা আছে তাহলে।
এই তো এসেই কোনো রকম কাপড়টা পরেই আমি বলি তাড়াতাড়ি যেখানে হচ্ছে, আরে খেয়েছিলাম নি কিছু, টেনেতেও তো কিছু খাইনি।
হ্যাঁ হ্যাঁ ও তুই ছিলি নি?
আমি বলি না দীঘায় গেছিলাম বললাম না, ষষ্ঠী দিনে তো চলে গেছিলাম।
ও আচ্ছা, ও দুজনেই গেলি?
এবার হচ্ছে কি ওই জন্য, হ্যাঁ আমি ননদ ওরা সব আমার বান্ধবীরা সব গেছিলাম।
ও ভালোই হয়েছে, ও ঝু হঠাৎ হঠাৎ ঝুঁক করে যেতে ভালো জায়গা হবে না।
এবার হচ্ছে কি গিয়ে ঘুরে চলে এলাম। অন্য সময় হ্যাঁ হ্যাঁ অন্য সময় নাহলে কর্তার তো ছুটি থাকবে না, ওই জন্য ঘর ভাড়াগুলো এখন প্রচুর রেট বেশি।
হ্যাঁ ঘর ভাড়াগুলো ওদিকে কিরকম? অনেক
এসি রুমে ছিলাম আমরা সব আঠেরোশো টাকা করে রুম ভাড়া।
চারজন করে?
হ্যাঁ রুম ভাড়া আছে আঠেরোশো টাকা। ঘুগনি লুচি হয়ে গেছে, আমরা এখন এই যে খাচ্ছি, আমরা একটু মুড়ি খাচ্ছি।
আর দুপুরের পর থেকে কোনো ব্লগ শেয়ার করিনি, কারণ শরীরটা ভীষণ খারাপ, ভীষণ মাথা ঘুরছে, মানে কদিন জল টলও খাওয়া কম হয়েছে, শরীরটা খুব দুর্বল হয়ে গেছে, পুরো একবারে আশি মানে প্রেশার হয়ে গেছে, মানে এত শরীরটা খারাপ। আর এদিকে এদিকে দেখো, এই যে সব ওষুধ, ইঞ্জেকশান ওষুধ আরে সব নিয়ে আসা হয়েছে, সব মানে খাবো, এগুলো খাওয়া দাওয়া করে সুস্থ করে জানি না তোমাদেরকে কবে ব্লগ দিতে পারবো, শরীরটা খুবই উইক হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, আর বেশি কিছু বলতে পারছি না, চলো টাটা। সোনা টাটা বল দাও তো। চলো আজকের মতো টাটা।